ট্রাম বাস ও ট্রেনের মতো একটি সুন্দর যাতায়াত ব্যবস্থা, তবে বিশ্বের অনেক দেশে এটি এখন অচল অবস্থায় চলে গেছে বলা যেতে পারে। আমার ভ্রমণ তালিকার প্রথম দেশ ইন্ডিয়া, সেটা ছিল দু বছর আগে। তখন আমি ইন্ডিয়ার বিভিন্ন স্থানে ট্রাম লাইন দেখলেও ট্রামে চড়ার সৌভাগ্যটা তখন হয়নি। এরপরে ক্রমান্বয়ে ইউরোপের চোদ্দোটা দেশ ঘুরে ফেললাম, সেখানেও আমি ট্রাম লাইন দেখেছি অনেক অনেক দেশে, কিন্তু সেখানেও ঘুরতে পারিনি। শেষ পর্যন্ত আমার ভ্রমণ তালিকার চোদ্দ নম্বর দেশ ইউরোপের, সেটা ছিল পর্তুগাল। পর্তুগালের লিসবন শহরে আমি ট্রাম লাইন দেখেছি এবং দেখে খুবই মনোমুগ্ধকর লেগেছে। আমি উঠেছিলাম আঠাশ নম্বর ট্রামে, সেটা যায় বাঙালিপাড়া ম্যাট্রিমনিস থেকে কম্পো আউরিক পর্যন্ত। আপনাকে সেটাই চড়তে গুনতে হবে তিন ইউরো। কিন্তু আপনার কাছে যদি ট্যুরিস্ট পাস থাকে তাহলে আপনাকে একশো টাকা গুনতে হবে না। তার মানে আপনি একদিনে ট্যুরিস্ট পাস সাত ইউরো দিয়ে কিনে বাস, ট্রেন, এই ট্রাম, অন্য যত গভর্নমেন্ট ট্রান্সপোর্টেশন আছে সবগুলো আপনি চড়তে পারবেন। এখন ট্রাম কেন ব্যবহার করা হয়? মূলত আপনার বাস যেখানে থামে সেখান থেকে আপনার বাসা পর্যন্ত বাংলাদেশের ক্ষেত্রে রিক্সা দিয়ে, ট্যাক্সি দিয়ে বা সিএনজি দিয়ে যেতে হয় বা হেঁটে যেতে হয়। কিন্তু ট্রাম ব্যবস্থা থাকার কারণে আপনার গলি গলিতে গিয়ে আপনাকে নামিয়ে দিয়ে আসবে, আপনার বাসার কাছাকাছি ট্রামগুলো নামিয়ে দিয়ে আসবে। এবং পর্তুগালের লিসবনে এটা খুবই কনভিনিয়েন্ট, কারণ পর্তুগালের লিসবনের শহরটা অনেক উঁচু উঁচু এবং সরু রাস্তা দ্বারা গঠিত। সুতরাং সেখানে ট্রাম ব্যবস্থা না থাকলে হয়তোবা মানুষের যাতায়াতে খুবই অসুবিধা হতো।